আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস। বাঙালি তথা ভারতবাসী এই দিনটিকে নানাভাবে উদযাপন করে। রবি ঠাকুরের গান, কবিতা, গল্পে কবিগুরুর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। সেই ধারা বজায় রেখে প্রতিবারের মতো শান্তিনিকেতনেও আজ সকাল থেকেই চলে কবি প্রণামের আয়োজন। বৈদিক মন্ত্রপাঠ, ব্রহ্ম উপাসনা, চিরাচরিত রীতি মেনে শান্তিনিকেতনে পালিত হল RabindraJayanti. শুক্রবার ভোরে প্রথমে গৌড় প্রাঙ্গণে বৈতালিকের মধ্যে দিয়ে শুরু হয় কবি গুরুর স্মরণ অনুষ্ঠান। এরপর রবীন্দ্র ভবনে কবি কণ্ঠ ও তারপর উপাসনা গৃহে বৈদিক মন্ত্রোচ্চারণ ও রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়ে গুরুদেবের জন্মদিন উদযাপন করেন রবীন্দ্র প্রেমী মানুষজন। প্রতি বছরের মতো এই দিনটিতেও দিনভর নানান অনুষ্ঠানের আয়োজন করেছে বিশ্বভারতী। মাধবী বিতানে জন্মোৎসবের অনুষ্ঠানের পাশাপাশি আজ সন্ধ্যায় গৌড় প্রাঙ্গণে রবীন্দ্র নৃত্যনাট্য তাসের দেশ মঞ্চস্থ করা হবে গুরুদেবের জন্মদিন উপলক্ষে। আঠারোশো একষট্টি সালের এই দিনেই কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্ম হয়েছিল কবিগুরুর। সাহিত্য, শিল্প, গান ও চিত্রবিদ্যায় যিনি নিজের বহুমুখী প্রতিভার স্বাক্ষর রেখে গিয়েছেন। তার সাহিত্য জগৎ ছিল নানা বর্ণ, মানসিকতা এবং চেতনায় ভরপুর। লেখনীর মধ্যে দিয়ে সামাজিক বেড়াজাল তিনি যেমন ভেঙে দিয়েছেন, ঠিক তেমনই পাঠকের মনে গেঁথে দিয়েছেন আত্মসচেতনতা, স্বদেশ প্রেমের বীজ। আধুনিক মনস্কতার জন্য বাংলার মাটিতে যেমন তিনি সমাদৃত, তেমনি বিশ্ব দরবারেও ছিল তার খ্যাতি। শুধুমাত্র সাহিত্য বা গান নয়, দার্শনিক রবীন্দ্রনাথও প্রভাবিত করেছেন বহু মানুষের জীবন। রবির দীপ্তি ছড়িয়ে পড়েছে সারা বিশ্ব জুড়ে, তাই তো তিনি বিশ্বকবি। আজকের এই বিশেষ দিনে গুরুদেবকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।